হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে রান্না করব ছানা আলু দিয়ে তরকারি। ছানা আলু দিয়ে তরকারি রান্না করার জন্য প্রথমে তেলের উপর ছানা ছানাগুলো ভেজে নেব। এগুলো আমি ছানা নিজে বানিয়েছি, কেটে নিয়েছি ছানা করে। কীভাবে ছানা বানালাম সেই ভিডিও যদি পেতে চাও তাহলে তোমরা কমেন্ট করো। তোমাদের যদি কারো লাগে আমাকে জানিও, তাহলে ছানা করার ভিডিও দেবো পরে আপলোড। ছানাগুলো দেখুন কিভাবে ফুলে উঠেছে, এত সুন্দর করে ফুলেছে, খুব সুন্দরভাবে ফুলেছে ছানাগুলো। এগুলো ভালো করে উল্টে পাল্টে নিয়ে নামিয়ে নেব। একটু হালকা হালকা লাল হয়েছে, এখন নামিয়ে নেব ছানাগুলো। ছানাগুলো সব কত সুন্দর লাগছে দেখতে, দেখুন দেখুন বন্ধুরা, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন খেতেও অনেক টেস্টি হয়েছিল। এখন আলুগুলো ওই তেলের ভিতরে আলুগুলো ভালো করে ভেজে নেব। সুন্দর করে আলুগুলো ভেজে নিয়ে এই আমাদের তেজপাতা গাছ আমার রান্না করি যেখানে তার পাশেই কয়েকটা তেজপাতা নিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। ভালো করে দেখুন এই ফাঁকে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো মরিচ, কাঁচা শুকনো মরিচ, কাঁচা তেজপাতা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে এর মধ্যে আদা বাটা জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু হলুদের এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। ভালো করে ভালো করে মশলাগুলোকে কষিয়ে দিয়ে তার মধ্যে আলুগুলোকে ছেড়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষাবো, একটু জল দিয়ে একটু সময় নিয়ে নিয়ে কষাবো, তাহলে খেতে খুব মজা লাগবে, তরকারিটা খুব টেস্টি হবে। এখন জল দিয়ে দেব, এর মধ্যে জল দিয়ে দিব। জলটা ফুটে গেলে ভালো করে জলটা ফুটতে হবে। জলটা ফুটলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই ছানাগুলো। আস্তে করে দিতে হবে, সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নেব ভালোভাবে। সব ছানাগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এভাবে দিবেন, হালকা করে দিয়ে সবগুলো হালকা করে নেড়ে নেবেন। বেশি অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ছানাগুলো ভেঙে যাবে। নাই ছানাগুলো হালকা করে নাড়ে দিলে তাহলে ছানাগুলো সব গোটা গোটা থাকবে এবং খেতে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। এখন জাল ফুটে উঠেছে, এখন দিয়ে দেব ঘি আর গরম মশলা। ব্যাস, রান্না কমপ্লিট। এই যে নামিয়ে নিলাম ছানা আলুর তরকারি, অনেক টেস্টি, সবাই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।